হ্যালো বন্ধুগণ, নতুন ভিডিওতে আপনাদের স্বাগত। বৈশাখ মাসের শেষ দিন উপলক্ষে গ্রামের সবাই মিলে কি কি করলাম, কিভাবে বৈশাখ মাসের শেষ দিন পালন করলাম, কতটা আনন্দ করলাম, সেটা দেখার জন্য শেষ পর্যন্ত দেখতে হবে। চলুন শুরু করা যাক।
আমরা চলে আসছি আমাদের বৈশাখী অনুষ্ঠান করতে। হাই, টাটা, বাই বাই।
নৃত্য।
ভুল হলে ক্ষমা চাই।
বাড়ি বাড়ি গিয়ে কীর্তন করা হচ্ছিল আর আনন্দ করা হচ্ছিল সকলে মিলে।
নর হরি, নর হরি, জয় নর হরি, জয় প্রভুপাদ, প্রভুপাদ, জগৎগুরু শ্রীল প্রভুপাদ, জয় গুরুদেব, গুরুদেব, পতিত পাবন।
নাম দুটি নাম শুনিলাম, ওরে টুমটা ওটা বাংলা নেতার।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম রাম রাম। রাধারানীকে দেখে দে গাতে গো। রাধারানীকে দেখে দে গাছে গো মালা। ও আমার কৃষ্ণ সখা দাও হে দেখা, দিও না জ্বালা। রাধা রানী, রাধা রানী, রাধা রানীকে দেখে দে গাছে গো মালা। রাধা রানীকে। শ্যাম বলো রাধে রাধে নাম বলো, শ্যাম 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 বলো রাধে রাধে নাম। শ্যাম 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 বলো রাধে রাধে নাম।
বিরাজ করে রাধা বিনোদিনী, আবার সেই নগরে বিরাজ করে রাধা বিনোদিনী, আবার শ্যাম বিনোদিনী, আবার শ্যাম বিনোদিনী।
কীর্তন, নাচ গান সব কিছু মিলিয়ে বৈশাখ মাসের শেষ দিন পালন করলাম। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। ধন্যবাদ।